বিসমিল্লাহির রহমানির রহিম। যে দিনটির মুখোমুখি হতে না চাইলেও মুখোমুখি হতে হয়, বারবার কবির ভাষায় বলতে হয়, যেতে হবে বহুদূর, তাই এই বাঁধন বিরহ ব্যথা আমাদের মনে বইছে হাসি আর কাঁদন। আজ ছেড়ে চলেছি সকল মায়া সুশাসন, সম্মুখে দাঁড়িয়েছি তাই বিদায়ী ভাষণ। বিদ্যালয়ের কর্তৃক আয়োজিত ব্যাচের অনুষ্ঠানে আমি আমার বিদায়ী বক্তব্যের শুরুতেই মঞ্চে উপবিষ্ট সম্মানিত শিক্ষকবৃন্দ ও আমার সহপাঠী ও সম্মানিত সুধীজন সবাইকে জানাই হৃদয়ের গহীন থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের দিনটি আমাদের জন্য স্বাভাবিকভাবেই বেদনা বিধুর। অজানা কতগুলো মুখকে কোথা থেকে একত্রিত হয়েছি জানতাম না, কিন্তু আজ মনে হচ্ছে কিন্তু আজ মনে হচ্ছে একটা বিদায় শব্দে ভেঙে দেওয়া হচ্ছে। অতীব দুঃখ ও ভরা ক্লান্ত মন নিয়ে বলতে হচ্ছে আজ আমাদের বিদায় অনুষ্ঠান। যদিও মনে করা হয় এটা একটি বিদায় অনুষ্ঠান, কিন্তু এটি একটি আনুষ্ঠানিকতা মাত্র, কারণ মনে থেকে চিরতরে বিদায় দেওয়া কখনো সম্ভব নয়। দীর্ঘ পাঁচ বছর আমরা এই বিদ্যালয়ে অধ্যয়নরত ছিলাম। এখানে প্রত্যেক শিক্ষক তাদের একান্ত আন্তরিকতা ও দক্ষতার সহিত আমাদেরকে পাঠদান করিয়াছেন। সকলের স্নেহপূর্ণ ভালোবাসা কখনো ভুলা সম্ভব না। আমরা অত্যন্ত গর্বিত যে আমরা আপনাদের মতো শিক্ষকদের থেকে শিক্ষা গ্রহণ করতে পেরেছি। তাই পথ চলার মাঝে যদি কোনো অন্যায় করে থাকি, নিজের সন্তান তুল্য মনে করে আমাদের ক্ষমা করে দিবেন। সকলের সুন্দর ভবিষ্যতের জন্য দোয়া করবেন। স্নেহের অনুজ ভাই ও বোনেরা, কি কথা বলিব আজ, তোমাদের সেই পুরনো কথা ভুলে গেছি সব বিরহ বিস্বাদে, তবু বলেছি বড় বোন হিসেবে। শাসনের শুরুতে শুরু তোমাদের অনেক সময় অনেক কথা বলেছি, যদি কখন ও কষ্ট পেয়ে থাকো তাহলে ক্ষমার হাত বাড়িয়ে তোমার আর তোমাদের কাছে আমাদের এই বিদ্যালয়ের সম্মান এবং গৌরব আমানত রেখেছি। আসসালামু আলাইকুম।